لبيك اللهم لبيك لبيك.
জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তির অভিযোগে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাল গাইবান্ধার ধর্মপ্রাণ মানুষ। শুক্রবার উনত্রিশ আগস্ট জুমার নামাজ শেষে কামারজানির মার্চেন্টস উচ্চ বিদ্যালয়ের মাঠে মানববন্ধন ও শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
আমরা এখানে এসেছি প্রতিবাদ করতে। এটা সাধারণ কোনো বিষয় নয়, এটা আমাদের মুসলিম উম্মার অস্তিত্বের বিষয়, এটা আমাদের আগামী প্রজন্মের মুসলিম চেতনা, মুসলিম চিন্তাধারার।
মিছিলটি বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার একই স্থানে এসে শেষ হয়। সভাপতিত্ব করেন কামারজানির কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম ইমদাদুল হক। প্রধান অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ আবুল বাশার, আহ্বায়ক, ইউনাইটেড পিপলস আপ বাংলাদেশ জেলা শাখা, গাইবান্ধা।
শুধু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেই মানে, আর কাউকে মানে না। তো এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে এই কুলাঙ্গার মামুন খন্দকার বিভিন্ন গুরুত্বপূর্ণ।
বক্তারা বলেন, ধর্মীয় মূল্যবোধ নিয়ে যে কোনো কটূক্তি আমরা কোনোভাবেই মেনে নেব না। এ ঘটনায় অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। ধর্মপ্রাণ মানুষের অনুভূতিতে আঘাত আসলে সমাজে শান্তি বিঘ্নিত হয়।
শেখ মুজিব তুই ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম।
স্থানীয় মুসলিম জনতা শান্তিপূর্ণভাবে তাদের ধর্মীয় অনুভূতি ও প্রতিবাদ প্রকাশ করেন। একই সঙ্গে সরকারের কাছে দাবি জানানো হয়, অভিযুক্ত ব্যক্তির বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। গাইবান্ধা প্রতিনিধি জাহিদুল ইসলামের রিপোর্ট।